ভিউয়ার্স, আজকের দিনে আমার এমন একটি ঘটনা ঘটে গেল, সত্যি মনটা খারাপ হয়ে গেল। জাল যখন টানছিলাম তখন বুঝতেই পারিনি এত বড় একটি তিমি হাঙর আমার জালের মধ্যে ঢুকে পড়বে। জালের মুখ খোলার সাথে সাথে বেরিয়ে এলো বিশাল দেহি এবং শান্ত প্রকৃতির একটি তিমি হাঙ্গরের লেজ। ভিউয়ার্স জানেন, এই তিমি হাঙ্গরের লেজ এবং পাখনা কিন্তু ভালো দামে বিক্রি হয়, আর অনেক উপজাতি কিন্তু এই তিমি হাঙ্গরের মাংস খেয়ে থাকে। ভিউয়ার্স দেখেন, এই বিশাল জীবটিও কিন্তু আল্লাহর এক সৃষ্টি, তবে আজ সে অসহায়, আমাদের জালের মধ্যে বন্দি। জাহাজে অনেকেই বলছে মাছটি হয়তো বাঁচবে না, মাছটি বন্দরে নিয়ে গিয়ে বিক্রি করলে হয়তো অনেক টাকা পাওয়া যাবে। তখনই আমাদের জাহাজের ক্যাপ্টেন এসে আমাদের সকলের হিসাব নিকাশ থামিয়ে দেয়। তখন তিনি সবার উদ্দেশ্যে বলেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানো আল্লাহ মেহেরবানিদের উপর মেহেরবান করে, তোমরা যদি সৃষ্টির উপর দয়া করো তাহলে আসমানের মালিকও কিন্তু তোমাদের উপর দয়া করবে। তিনি আমাদের উদ্দেশ্যে আরও বলেন, রিজিক তো আমাদের সেই দেন যিনি এই তিমিটাকে সাগরের নিচে খাওয়ান। ভিউয়ার্স, সৃষ্টির প্রতি দয়া শুধু একটি কাজ নয়, এটি একটি ইবাদত, আর এই ইবাদতের পুরস্কার আছে পরকালে। তাছাড়া এরকম প্রাণী বাঁচাতে পারলে অন্তরে আসে শান্তি। ভিউয়ার্স জানেন, এই তিমি হাঙ্গর সাগরের এক শান্ত প্রহরী, কিন্তু এই বিশাল দেহি প্রাণীটি আজ বিপদে, মানুষের ফাঁদে আটকে গেছে সে। এই বিশাল দেহি মাছটি নিয়ে আমাদের সামনে দুইটা পথেই খোলা ছিল। একটি পথ ছিল মুনাফা, আরেকটি পথ ছিল মেহেরবানি। আমাদের জাহাজের ক্যাপ্টেনের সহায়তায় আমরা মেহেরবানিটি বেছে নিলাম। জানেন, এই তিমি হাঙ্গর প্রাণীটি বর্তমানে বিলুপ্তিপ্রায় প্রাণী। ভিউয়ার্স, এই তিমি হাঙ্গরটি কত ওজনের হবে জানেন? আমার আইডিয়া অনুসারে প্রায় তিন হাজার কেজিরও বেশি হবে এই তিমি হাঙ্গরটি। একটি ভিডিওতে দেখছেন এরকম একটি তিমি হাঙ্গর ফেলে দিতে গিয়ে লেজ ছিঁড়ে গিয়ে পরে দুইজন মানুষ মারা গেছে। ভিউয়ার্স, আসলে এটি সত্যিই দুঃখজনক। আসলে তারা তিমি হাঙ্গরটিকে সাগরে ফেলতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। ভিউয়ার্স, আপনি বলেন, এত বড় একটি তিমি হাঙ্গর প্রায় তিন টনের কাছাকাছি, এত বড় একটি তিমি হাঙ্গর আমরা কিভাবে সাগরে ছেড়ে দিতাম?
একটি বিশাল বড় হাঙ্গর। হ্যাঁ হ্যাঁ, জীবিত আছে, জীবিত আছে। একটি বিশাল বড় হাঙ্গর আপনাদেরকে দেখাচ্ছি। জীবিত আছে, জীবিত আছে, জীবিত আছে, জীবিত আছে।
মাছ তো ওর থেকে বেশি খায় ফেলাইছে আলাদা।
এর মাথায় এর মাথায় একজন মানুষের কোমরের চাইতে অনেক বড়। একজন একজন মানুষের কোমরের চাইতে ওর মাথায় বড়। বিশ তিরিশ জন মানুষ ওর পেটের মধ্যে ঢুকে যাবে। এত বিশাল একটি হাঙ্গর।
বেশি বেশি কথা বলা।
কয়টা খাইছে? এ পেট কেটে সব বাইর করে নাও, পেট কেটে বাইর করে নাও।
সরো সরো সরো।
বাপরে বাপরে, লড়ে দেখছেন, লড়ে।
কি কি কি? হ্যাঁ, কি হয়েছে? এই দেখেন হাঙ্গরের মুখ, দেখেন হাঙ্গরের মুখ, হা করে হা করে। এ ফালা দাও ফালা দাও ফালা দাও, দাও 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 দাও। এই যে হা করে হা করে হা করে, মুখ বন্ধ করে ফেলছে। আবার হা করছে, আবার হা করছে। জীবিত আছে, জীবিত আছে। জি, এটা হা করে হা করে, আবার ইয়া করে, মুখ মুখ খুলে আবার মুখ বন্ধ করে।
ভিউয়ার্স দেখেন, তিমি হাঙ্গরটি নীল পানিতে যেন বিলীন হয়ে গেছে। আমার কাছে আজকে সবচেয়ে বড় প্রাপ্তি হলো এই শান্তি। আমি জানি এই কাজ হয়তো পৃথিবী মনে রাখবে না, কিন্তু আমার রব নিশ্চয়ই তিনি দেখেছেন। জানেন, তিনি কখনো কোনো দয়ার কাজ বৃথা যেতে দেয় না। আমি আশা করি তিমি হাঙ্গরটি হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
এটা বসম্যানের জন্য রেখে দাও। এ হা করে হা করে, মুখে হাত দাও তো, মুখে হাত দাও, মুখে হাত দেওয়া যাবে না। এ হা করে হা করে, দেখছো? জীবিত। হ্যাঁ।
আমাদের ক্যাপ্টেন স্যার।
সেটিং ঠিক আছে আমার।
তিন মাছ কালো চান্দা, প্রায় দশ টন মাছ। তিন মাছ আর কালো চান্দা প্রায় এক ব্যাগ উঠাইছি, আরো দুই ব্যাগ হবে ইনশাআল্লাহ।